হ্যালো বন্ধুরা, নমস্কার। বাংলা YouTuber dada চ্যানেলে আপনাদের স্বাগত করছি। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হচ্ছে রিচ impression. অনেকে বলে আপনারা রিচ impression কীভাবে বাড়াবেন, এই টপিকটা তো আছেই, তার সাথে সাথে রিচ impression কি সত্যিই বেড়ে যায় অটোমেটিক? কি রিচ মানে হচ্ছে কি, আপনি একটি ভিডিও পাবলিশ করলেন YouTube চ্যানেলে, তখন কি হয়, ইউটিউব সে ভিডিওটা লোকে দেখুক না দেখুক সেটা লোককে পাঠায়, 40 জন হোক, 50 জন হোক, 100 জন হোক, সেটা আপনার ভিডিওকে পাঠায়। এখন যদি কারো ব্রাউজার ফিচার্সে সেই ভিডিওটা শোই না হয়, ইউটিউব যদি তার ইঞ্জিন, সার্চ ইঞ্জিন, ট্রেনের ইঞ্জিন বলতে পারেন, তো ইউটিউব যদি তার ইঞ্জিনকে, মানে ইউটিউব কী তো বন্ধুরা, আমরা ইউটিউবে ভিডিও আপলোড করি, তারপরে কিন্তু আমাদের কাজ শেষ, তখন ইউটিউবের কাজ শুরু হয়ে যায়, আপনার ভিডিওটাকে কীভাবে এগিয়ে দিতে পারে, কীভাবে নানা ধরনের ইউটিউব তার অ্যালগোরিদমে কাজ করে। তো সেটাই বলতে চাচ্ছি, ইউটিউবে যখন আপনি ভিডিওটি আপলোড করলেন, সে ভিডিওটা আপনার ইউটিউব কী করবে, রিচ impression লোকের কাছে পাঠাবে। তো এখন দুদিকভাবে কাজ করে। অনেকে হয়তো বলতে পারে আপনি নিজের 500টা সাবস্ক্রাইবার, নিজের 40টা ভিউজ আসতেছে, নিজে কী করে এসব জিনিস শেখাচ্ছে। তো যারা আমার নতুন অডিয়েন্স তাদেরকে বলে রাখি, আমি হিন্দি চ্যানেলে কাজ করি, সেই চ্যানেলে বেশি সাবস্ক্রাইবার না, কিন্তু তার নলেজের ভিত্তিতেই আমি এই চ্যানেলে নলেজ দিচ্ছি। আর আমি এখান থেকে সেই চ্যানেল থেকে দুটো পেমেন্টও উঠিয়েছি। তো আপনারা বুঝতে পারছেন যে পেমেন্ট ওঠানো ইউটিউবে কতটা সহজ হয়, নিশ্চয়ই জানেন কতটা কঠিন কাজ। তো বন্ধুরা দেখুন, impression দুভাবে কাজ করে। একভাবে হচ্ছে নতুন চ্যানেলে কী হয়, রিচ impression YouTube নিজে পাঠায় অডিয়েন্সের কাছে। যখন আপনি 8 মাস 1 বছর ধরে YouTube চ্যানেলে কাজ করলেন, তারপরে কী হয়, আপনার ভিডিওতে কতটা ক্যাপাসিটি আছে সেই হিসেবে আপনার ভিডিওটা ইউটিউব তার অডিয়েন্সের কাছে পাঠায়। এখন ফার্স্ট যারা নতুন বিগিনার তাদের কাছে বলছি, আপনারা যখন ভিডিওটি পাবলিশ করলেন, ফার্স্ট অফ অল অনেকে বলে না যে থাম্বনেল ম্যাটার করে। দেখুন বন্ধুরা, এখানেও দুটো কথা আছে। এক কথা আছে যারা একদম বিগিনার, বিগিনার বলতে এত ভালো ভিডিও কোয়ালিটি দিতে পারছে না, অত এক্সপিরিয়েন্স নেই, তাদের কথা বলছি। আর অথবা এই যে ক্রিয়েটার মোস্তাক ভাই আছে, সে যে ভিডিও বানিয়েছে, ঠিক আছে, দু ধরনের ক্রিয়েটার থাকে এখানেও। এক হচ্ছে যারা একদম নতুন, তাদের চ্যানেল খুব খুব অল্পভাবে অল্পভাবে গ্রো হবে, খুব ধীরে ধীরে গ্রো হবে চ্যানেলটি, তার 10টা ভিউজ আসবে, 15টা ভিউজ আসবে। কিন্তু ক্রিয়েটার মুস্তাকের মতো অনেক ভাইয়েরা আছে যারা চ্যানেলটা খুব তাড়াতাড়ি বুস্ট আপ করে ফেলবে। শুধু কি এডিটিংয়ের মাধ্যমে? আপনারা যদি মনে করেন যে শুধু চ্যানেলে আমি এডিটিং করে দিলাম চ্যানেলে ভিউজ চলে আসবে, সেখানে কিন্তু না। দেখুন ভাই, ক্রিয়েটার মুস্তাক সে অনেক কম বয়সের, ঠিক আছে, এখানে কিন্তু থাম্বনেলটাও তার ম্যাটার করেছে।
এখানে অনেক কিছু আপনারা হয়তো ইংলিশ অনেক ক্রিয়েটার চ্যানেল আছে, যেটা ভিট আইকু একটা চ্যানেল আছে ইংলিশে, সেখানে কিন্তু সে নিজে বলে দিয়েছে যে ইউটিউবের কিছু নিয়মও আছে, ইউটিউবের কিছু অনেককে দেখবেন কারো ভিডিও 1 মিলিয়ন ভিউজ এসেছে, সে কীভাবে সে ভিডিওটাতে এত ভিউজ আনলো, অনেক অ্যানালাইজ করার পর যেটা বোঝা গেছে। কিন্তু অনেকেই আছে আবার সে ভিন্নধর্মীভাবেও তার 1 মিলিয়ন ভিউজ এসেছে। কেউ অনেক পরিশ্রম করেও তার 1 মিলিয়ন ভিউজ আসেনি, কেউ বিনা পরিশ্রমে র ভিডিওতে 1 মিলিয়ন ভিউজ চলে আসে। তো ইউটিউবের যে সঠিক যে পদ্ধতি আছে সেটা কিন্তু আমি চ্যালেঞ্জ লাগাতে পারি, কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না। আমি কত পরিশ্রম করেছি, একটা ভিডিওতে 5000 ভিউজ আনতে পারিনি, সামান্য একটা ভিডিও ফটো ক্লিপ ইউজ করে আমি 17,000 3 দিনে ভিউজ নিয়ে চলে এসেছি। এরকম অনেক ভিডিও আছে আমার হিন্দি চ্যানেলে। তো ইউটিউবে কেউ এরকম বলতে পারবে না যে তার ভিডিও কীভাবে রিচ impression বেড়েছে। এখন তার ভিডিওতে সে ভাইয়ের অল্প বয়স, সেই জিনিসটা দেখেই অনেকে ক্লিক করেছে, তারপরে যে ভিডিওতে যেভাবে তার এডিটিং হয়েছে, যেভাবে তার ভয়েস কোয়ালিটি হয়েছে, যেভাবে সে নলেজ শেয়ার করছে, যে কথাগুলো বলছে, সে কথাটা কিন্তু অথেন্টিকেশন, জেনুইন কথা বলছে। সে যদি তার চ্যানেলে অ্যানালিটিক্স দেখায়, সে ভিডিও প্রায় সার্চেবল কন্টেন্ট বানায়। সার্চেবল বলতে মনে করেন কাইন মাস্টার দিয়ে কীভাবে এডিট করব, ভিডিওতে ভিউজ ইনক্রিজ কীভাবে করব, সেই জিনিসটা শেখাচ্ছে। এখন আমার অত মনে নেই, কিন্তু যারা ইউটিউবে কিছু অন্যভাবে নলেজ দিচ্ছে, সেই নলেজের কিন্তু ভিউজ আসাটা খুব কঠিন হয়ে যায়। এখন দেখুন এই যে ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটাতে আমি থাম্বনেল কী বানাবো, এই ভিডিওটার আমি থাম্বনেল বানাবো যে রিচ ইমপ্রেশনটা কীভাবে বাড়াতে হয়, রিচ impression কী জিনিস, এটা কি চ্যানেলে ভিউজ আসতে পারে? ছোটো চ্যানেলে আসবে না, 40 জন 50 জন 100 150 জনেই থেমে যাবে। কন্টেন্টের উপরও নির্ভর করে। এই যে ভবিষ্যৎ, ইউটিউবের ভবিষ্যৎ নিয়ে ভিডিওটা বানিয়েছি, দেখছেন তো 1600-1700 লোক দেখেছে। সে ভিডিওটা কেন চলেছে? আপনার কি মনে হয় যে কথাগুলো বলেছি খুব কারেন্টলি কথা বলেছি? না, ইউটিউবের যে থাম্বনেলটা দিয়েছি সে থাম্বনেলের জন্যই সেই ভিডিওটা চলেছে। হয়তো বড় চ্যানেল হয়তো সেটা লাখ দিয়ে ভিউজ আসতো, কিন্তু ছোটো চ্যানেল তাই ভিউজটা কম আসছে। সে অনেকে বলবে চ্যানেলে হয়তো সে ভিডিওটা আমার 1700-1800 লোক দেখেছে, অনেকে হয়তো বলতে পারে যে সেটা তো 1 লাখও ভিউজ আসতে পারে, 1 লাখ আসবে না। রিচ impression ছোটো চ্যানেলের বেশি দেয় না। এখন অনেকে বলবে ভালো ভিডিও বানালে অবশ্যই সেই ভিডিওটি ভাইরাল হতে পারে। ভাই, ভাইরাল হয় 1%। সবাই যদি ভাইরালের আশায় থাকে তাহলে ইউটিউবে কেউ গ্রো করতে পারবে না।
তো যে কথাতে আমি ছিলাম, সে ক্রিয়েটার মোস্তাক ভাই, সে তার ভিডিও বানিয়েছে, সেটা কিন্তু অনেকভাবেই গ্রো হয়েছে। তার অ্যাভারেজ ভিউ ডিউরেশন ভালো ছিল, এটা ছিল সেটা ছিল, সেই জন্যই যে তার চ্যানেল গ্রো হয়েছে সেটা কিন্তু কোনো না। আমি আমার হিন্দি চ্যানেলে এমনও ভিডিও দেখেছি ভাই, অ্যাভারেজ ভিউ ডিউরেশনও ভালো না, এঙ্গেজমেন্টও ভালো না, রিচ একদম হাই হয়ে গেছে, 25-26 হাজার লোককে পাঠিয়েছে, তারপরে দেখেছে 1000 1500, ফির তৎক্ষণাৎ আবার ভিডিওটা চলতে লাগলো, সে ভিডিওতে ভিউজ আসতেই লাগলো। অনেক কিছু জিনিস ম্যাটার করে আপনার একটা ভিডিওকে বেশি ভিউজ আনার জন্য। আপনারা যদি একদিক দিয়ে শুধু দেখেন তাহলে আপনারা ভুল করবেন, ইউটিউবে আপনারা একদম নতুন। কারণ আমি নিজে পরীক্ষা পেয়েছি, নিজে কাজ করেছি, নিজে বুঝতে পেরেছি যে ইউটিউবে ভিউজ আনা খুব টাফ না। ইউটিউবে ভিউজ আনতে গেলে আপনাকে অনেকভাবে মাথা খাটাতে হয়। তো রিচ impression নতুন চ্যানেলে একদম বেশি দেয় না, যারা একটু অ্যাভারেজ তাদের একদম দেবে না, কম রিচ impression থাকবে। কারণ হচ্ছে 100 জনকে যখন পাঠাবে, যদি 4 জন 10 জন দেখে তো সে ভিডিও আর ইউটিউব থামিয়ে দেয়, এটা সবাই বলে। কিন্তু সেই জায়গায় অন্য কন্টেন্ট ক্রিয়েটার থাকলে সে ভিডিওটাকে আবার রিচ impression 1000 100 জনে 10 জন দেখুক, তাও সে আরও পাঠাতো। কারণ আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার, তো আপনার ভিডিও অ্যালগোরিদম পাঠাবে না। আপনি যদি পুরাতন হতেন, আমার যদি হিন্দি চ্যানেলে 100 জনে যদি 10 জনও দেখি আবার পাঠাবে, কিন্তু আপনি একজন বিগিনার, আপনার 100 জন 10 জন দেখলে আপনাকে আর পাঠাবে না। এটাও একটা ফ্যাক্ট থাকে, যে ফ্যাক্টগুলো আপনারা জানেন না। দ্বিতীয় কথা হচ্ছে রিচ impression আপনার ভিডিও ইনক্রিজ করবে, ভিডিও ডিসাইড করবে যে এটা রিচ কতটা আমি হাই করতে পারি। আপনি যখন কাজ করছেন, আপনি যখন রেগুলার বেসে কাজ করছেন, তো রিচ impression আপনার সব সময় এক থাকবে। ভিডিও আপনি ডিলিট করছেন না, ইউটিউব চ্যানেলে ভিডিও কোনোদিনও ডিলিট করবেন না। ইউটিউব চ্যানেলে ভিডিও ডিলিট করলে প্রায় আপনার রিচ impression অনেক ডাউন হয়ে যাবে। আমি নতুন অবস্থায় আমি জানতে পারিনি, অনেক শর্টস ডিলিট করে দিয়েছিলাম। কারণ হচ্ছে রিচে হচ্ছে ইউটিউবের একটা শক্তি। যদি লোককে সে ভিডিও ব্রাউজার ফিচার্সে না দেখানো হয় তো লোক দেখবে কেন? লোক জানবেই না যে আপনি ভিডিও পাবলিশ করেছেন। তো রিচ impression খুব ফ্যাক্টর করে। সেই রিচ ইমপ্রেশনটা আপনারা ভিডিওর মাধ্যমেও বাড়াতে পারেন, আপনি রেগুলার কন্টেন্ট আপলোড করেও বাড়াতে পারেন। শুধুমাত্র রিচ impression যে ক্লিক থ্রু রেট ভালো আসবে তাই বলে আপনার ভিউজ আসবে সেটাও ভুল ধারণা হবে। আর আপনার যদি ক্লিক থ্রু রেট ডাউন থাকে আপনার চ্যানেলে ভিউজ বেশি আসবে না, সেটাও আপনার রং ইনফরমেশন থাকবে। আমি এখানে আপনাদের ঘুমাবো না, আমি এখানে আপনাদের অত ঘোরাবো না, ঘুরে পেঁচে কথা বলবো না। সোজা সাপটা বলে রাখি, আপনারা ইউটিউবে কাজ করবেন, শুধুমাত্র ভালো কন্টেন্ট আপলোড করার চেষ্টা করবেন। এই যে আজকে আমি পরিষ্কারভাবে এখানে ভিডিও বানাচ্ছি, আমার ফেস একদম পরিষ্কারভাবে, ব্যাকগ্রাউন্ডে গ্রিন স্ক্রিন লাইট দেওয়া আছে, মাইক সামনে নিয়ে কেন রাখছি? যাতে ভয়েসটা ভালো আসে। চশমাটা কেন পরছি? যাতে একটু দেখতে শুনতে ভালো লাগে।
তো এই মাইক ভালো, দেখতে শুনতে ভালো, এসবও কি এফেক্ট পড়ে ইউটিউব চ্যানেলে? হ্যাঁ, পড়ে। আপনি এখন একদম ছেঁড়া জামা কাপড় পরে, ডার্ক রুম, লাইট কন্ডিশন ভালো না, এখনই যদি আমি একটা লাইট কমায় দিই আপনারা দেখবেন কেমন আসবে। দেখুন কেমন আসতেছে, ভালো লাগছে কি? ভালো লাগছে না। তো এখন আমি লাইট দিচ্ছি। তো বন্ধুরা, অনেক আকাশ পাতাল তফাৎ হয়ে যায়, ঠিক আছে? এই সমস্ত জিনিসই অনেক আকাশ পাতাল তফাৎ হয়ে যায়, আপনাকে সেই জিনিসটা বুঝতে হবে। তার সাথে সাথে আপনার নলেজও ইম্পর্টেন্ট আছে, সব কিছুই ফ্যাক্ট করে। আপনি যদি মনে করেন একটি চ্যানেল আমি একভাবে গ্রো করব, কোনো কিছু না, আপনি নিজে জানবেন না যে কোন জিনিসটা অডিয়েন্স ভালো লাগবে আপনার। কন্টেন্ট বানিয়ে যান। এই চ্যানেলটায় দেখুন, আমি যদি রেগুলারইভাবে কাজ করি এই চ্যানেলও একদিন মনিটাইজ হয়ে যাবে। কারণ হিন্দি চ্যানেলও দিনরাত পরিশ্রম করেছি, কোনো রেজাল্ট পাইনি, তার ফলেও ছেড়ে দিইনি, কাজ করে গেছি, কাজ করে গেছি, তাই আমি বর্তমান সময়ে সেই চ্যানেল থেকে আর্নিং করছি। জানি সেই চ্যানেল ভবিষ্যৎ অনেক মুশকিল আছে, সেখানে আমাকে ইনভেস্টমেন্ট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, লাখ দিয়ে সাবস্ক্রাইবার আনতে, সিলভার প্লে বটন আনতে। সেখানে তো সামান্য আমি বেসিকটা বর্তমানে শিখেছি। আগে মনে হয়েছে অনেক শিখে গেলাম, কিন্তু না, এখন আমাকে অনেক স্ট্রাগল করতে হবে এক একটা কন্টেন্ট কীভাবে বানাতে গেলে। কারণ চ্যানেল আমার ছিল মিক্স কন্টেন্ট চ্যানেল, উপায় নেই আমাদের কাছে, আমরা নতুন যারা স্টার্ট করব আমাদের কাছে কিচ্ছু থাকে না, কেউ আমার কথা শুনবে না। 100-200টা সাবস্ক্রাইবারে ইউটিউবে সাজেশান দিচ্ছি, তারপর আমি বাইক মোবাইল নিয়ে ভিডিও বানাতে থাকি, সেটা হচ্ছে ভ্যালুয়েবল কন্টেন্ট। বাইক মোবাইল দেখতে আসতো এখানে, সেখানে আমাকেই দেখতে আসতো না, বাইক নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা রিভিউ শুনতে আসতো। সেই পরিপ্রেক্ষিতে লোক আমাকে দেখতে শুরু করলো, সেই পরিপ্রেক্ষিতে লোক আমাকে সাবস্ক্রাইব করলো, ওয়াচ টাইম গেইন হয়েছে, চ্যানেল মনিটাইজ করেছি। তারপরে ধীরে ধীরে নিজের কন্টেন্টটাকে চেঞ্জ করতে লাগলাম, এখন এইভাবে চলছে। তো অনেক পরিশ্রম হয়ে গেছে, অনেক কিছু জিনিস বুঝতে পেরেছি, শিখতে পেরেছি। এখন এই চ্যানেলেও আপনারা দেখছেন অনেকটা স্বাবলম্বী এসেছে, প্রফেশনালভাবে কাজ করার চেষ্টা করছি, লাইট ওয়েট সেট আপ করছি। তো বন্ধুরা, আপনারা যদি ভাবেন চ্যানেল একদিনে গ্রো হয়ে যায়, হতে পারে ভাই, ক্রিয়েটার মোস্তাক আপনারাও হতে পারেন, কিন্তু বাই চান্সলি হয়, সবারই দ্বারা সব কিছু হয় এটা আমি বলবো না, সবারই দ্বারাই সব কিছু হয়। কেউ একটু কম সময়ে গ্রো হয়, কেউ একটু সময় লেগে যায় গ্রো হতে, কিন্তু যারাই টিকে থাকে তারাই চ্যানেলে গ্রো করতে থাকে। নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আমি প্রত্যেকটা ভিডিও খুব জলবাজিতে শ্যুট করি, কারণ বন্ধুরা নিজে খুব ব্যস্ত থাকি, ঠিক আছে, পার্সোনালি খুব ব্যস্ত থাকি। হ্যাঁ, হিন্দি চ্যানেলে আজকে খালি শুধুমাত্র একটি ভিডিও আপলোড করেছি, বাংলা চ্যানেলে ভাবলাম চলো একটা ভিডিও আপলোড করা যাক। ব্যস্ত থাকার দরুন খুব, আপনারা নিশ্চয়ই জানেন ইউটিউব চ্যানেলে আমরা যে সময়টুকু দিই, সব থেকে যেটা ফ্যাক্টর করে সেটা হচ্ছে সময়। আমরা সময় দিতে পারি না, কারণ সবাই তো ফ্রি থাকে না।
সবারই কাজ থাকে, কিন্তু সেইভাবেই কাজটা আমাকে আপনাকে বের করতে হবে। আমি রাত্রে ভিডিও শ্যুট করতে পারি, কোনো সময় রাত্রেও ভিডিও শ্যুট করি। তো এক এক সময় এক একটা সময় থাকে। বর্তমানে এখানে টিনের চাল, খুব গরম, এখন তো সবে গরম শুরু, গরমের দিন আসতেছে, কোনো সময় বৃষ্টি হবে, বৃষ্টির জন্য খুব শব্দ হবে, তো আমাকে সেইভাবে ভিডিও আগেই বানিয়ে রাখতে হবে। তো বন্ধুরা, মেহনত করে যান, রিচ impression এইসব জিনিস দেখে আপনাদের কোনো লাভ নেই। কাজ করে যান, অবশ্যই সফলতা পাবেন, আপনি অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন, যেটা আপনি প্র্যাকটিক্যালি দেখবেন সেটাই। আমরা ইউটিউবাররা বলবো, আর এটা হয়তো নিশ্চয়ই শুনেছেন, প্রত্যেকের চ্যানেল প্রত্যেকে নিজস্বভাবে গ্রো হয়, কেউ কাউকে দেখে গ্রো হতে পারবেন না। আপনার চ্যানেলে কী টেকনিক কাজে দেবে আপনি নিজেও জানবেন না। এটা আমি আগে বুঝতে পারিনি, বুঝতে পেরেছি, কিন্তু আমি বর্তমান সময়ে জানি এক একটা চ্যানেল এক একভাবে গ্রো হয়। আমি যেরকম আমার চ্যানেল এক একভাবে গ্রো করেছি, আপনারাও করতে পারেন, কারণ আমার চ্যানেল এখন গ্রো হয়ে গেছে। আমি জানি কোন কন্টেন্ট আপলোড করলে সে কন্টেন্টে ভিউজ আসতে পারে। হয়তো একটু ক্লিকবেট করতে হয়, হয়তো একটু ফন্দি ফিকির চালাতে হয়, সেটা আলাদা ব্যাপার। আপনারা জাস্ট যে কোনো চ্যানেল ভিজিট করলে সেটা না দেখছেন থাম্বনেল না কোনো কিছু, জাস্ট দেখছেন ভিউজ, ভিউজ কেমন এসেছে। তো বুঝতে পারছেন নিশ্চয়ই, 13 মিনিটে ভিডিও হয়ে গেল, ঠিক আছে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। এটাই হচ্ছে অনেস্টি ইউটিউবার, ঠিক আছে। এখানে আমরা দু নম্বরে কিছু কথা বলি না, যেটা হয় যেটা লিগালি সেই জিনিসই বলি, এখানে কোনো স্ক্রিপ্টেড চলে না, স্ক্রিপ্টেড চলে না। আর এই যে দুই চারটা বাইরে বাইরে থেকে কথা শুনছেন, এটাই হচ্ছে আপনার মেন মোটিভেশন। আমরা যদি স্ক্রিপ্টলি রোবটের মতো কথা বলি, তাহলে ভাই মনে হয় না আপনারা কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। Thanks for watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।